মোচাটা আমি সকাল থেকে কেটে রেখেছিলাম, এখন লবণ হলুদ দিয়ে আমি সিদ্ধ করে একটু মানে ভাপিয়ে নিলাম। জলটা ফেলে দিচ্ছি, দেখো এই গরম এখনও ধোঁয়া উঠছে। এখানে আলু কেটেছি আমি বড় দেখে একখানা, এ দেখো পুচকু আমার তুলে তুলে খাচ্ছে। এখানে দেখাই বন্ধুরা, আমি নিরামিষই করছি, তোমরা চিংড়ি মাছ দিয়ে করতে পারো। আমি এখানে দেখো বড়ি নিয়েছি, কাঁচা ছোলা নিয়েছি, এখানে নারকেল নিয়েছি, এখানে আদা বাটা, লবণ, চিনি, কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, হলুদ, এই যে জিরে ধনে গুঁড়ো একসঙ্গে মিশানো আছে। আর এখানে লাল মরিচ নয়, মানে ঝাল লঙ্কা একটুখানি আছে। তো এটাই হলো এর উপকরণ। আর তেল তো তোমরা জানো দেবো। এবারে চলো রান্নার দিকে যাই। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি আলু ভাজার কড়া ছিল ওর মধ্যে তেল দিয়ে দিচ্ছি আরও খানিকটা, দিয়ে আমি বড়ি কটাকে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো ভাত বসিয়ে দিচ্ছি, ছোটো হাঁড়ি করে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু আমাদের এই ভাতটা হলে হয়ে যাবে। আমরা ভাত দিয়ে খাচ্ছি বন্ধুরা, রুটি দিয়ে আপনারাও খেতে পারেন। আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো বাদামি কালার করে আমি ভেজে নিয়েছি। জিরে, তেজপাতা দুটো, গোটা জিরে, তেজপাতা আর এলাচ, তিনটে এলাচ নিয়েছি আমি, দেখো ফাটিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একসঙ্গে। আলু ভাজতে ভাজতে ওটাও ভাজা হয়ে যাবে। ভাতটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে দেখো। এবারে নারকেল আর ছোলাটা দিয়ে দিলাম, তাহলে ভালো মতো একটু ভাজা হয়ে যাবে। আদাটা দিয়ে দিলাম, আমি নিরামিষই বানাচ্ছি। এবারে আমি মশলাটা পুরো দিয়ে দিলাম, আর লবণ আর চিনিটা দিয়ে দিলাম একসঙ্গে। আর একটু দেখো কাঁচা লঙ্কা অল্প দিয়েছি, আমি উগড়ে দিয়ে দেবো। আপনারা যদি ঝাল খান পরিমাণ মতন দেবেন। ঠান্ডা হয়ে গেছে অনেকক্ষণ, আমি জলটা দেখো ঝেড়ে নিলাম, এখনও গরম আছে, পুরো সিদ্ধ হয়ে গেছে দেখো। একটু ভালো করে ভেজে নেবো আমি। মোচাটা আমার সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। এবারে আমি আলু সিদ্ধ হওয়ার মতনই জলটা দিয়ে দিলাম, আলু সিদ্ধ হয়ে যাবে, মোচার তরকারি আমার কমপ্লিট হয়ে যাবে। দিয়ে একটা ঢাকা দিয়ে দিই আমি। তার আগে এই যে বড়ি কটা ভেজে রেখেছি, এই বড়ি কটাকে আর লঙ্কাগুলোকে দেবো না, ঝাল লাগবে তো, তাই জন্য তো আমি আগে হাতে ভেঙে নিচ্ছি। আপনারা পারলে শিলনোড়ায় গুঁড়িয়ে নেবেন, তাহলে মুচমুচ করবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আবার ফিরে এলাম, 20 মিনিটের পর ফিরে এলাম। এই দেখো, এই ঝোলটা আমি রাখলাম, এটা ঘন্ট মতন আমি বানাচ্ছি। তোমরা এটাকে শুকনো করে দিতে পারো, কেন আমাদের ডাল ফাল আমি বানাইনি বলে সেই জন্য তো এটা দিয়ে আমরা খাবো। তা আমি একটু আলুগুলো ঘেঁটে দিচ্ছি, যেহেতু ভাতটা খেতে সুবিধা হবে। এই দেখো বন্ধুরা, আমি এটাকে আর বেশি ঘাঁটবো না, কেন এখন গরম গরম খেয়ে নেবে। যদি ঠান্ডা হয়ে খাও তাহলে আর একটু ঘেঁটে দিতে হবে, নাহলে ঘন্ট মতন বেশি ভালো হবে না। তা একটা তরকারি তো আমি এইরকমই রেখেছি। এরপরে বড়িগুলো আমি ছিঁড়ে দিলাম এর মধ্যে মতন এটা নয়, ঘন্ট পুরোপুরি হয়ে গেল। আপনারা বন্ধুরা বাড়িতে একবার বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবে। একটু ঘি দিয়ে দিলাম, গরম মশলা যেহেতু ফোড়নে দিয়েছি আর আমি দেবো না, আপনারা গরম মশলা গুঁড়ো দিতে পারেন আবার। ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলাম। আসছি নেক্সট ভিডিওতে। ভালো লাগলে আমার রান্নার রেসিপিটা অনেক কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।